নমস্কার, সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। গত 2 বছরে সরস্বতী পূজা এলাকায় ছিলাম না, এবার থাকাতে অনেক বেশি আনন্দ লাগছে। আজকে সকাল সকাল আমরা স্নান টান করে পূজার জন্য রেডি হয়ে গেছি, সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে। সবাই আজকে নতুন নতুন শাড়ি পরার জন্য ট্রাই করে, বাচ্চারা থেকে বড়রা হতে শুরু করে। আর আপনাদের কার কার এলাকায় কেমন সরস্বতী পূজা হয় সেটা অবশ্যই জানাবেন। <laughs> আমাদের এলাকায় প্রায় অনেকগুলো সরস্বতী পূজা হয়, কিন্তু এখানে আমাদের দুইটাতে যাওয়া হবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সরস্বতী মাগুলোকে দেখতে কেমন, কী কী নিয়ম হয়। তো চলেন দেখা যাক।
এরপর চলে আসলাম আমাদের পূজা মণ্ডপে। আর পূজা মণ্ডপের পাশে রয়েছে শ্রী শ্রী রাধারানীর মন্দির। এখানে আমাদের প্রতি অমাবস্যাতে পূজা দেওয়া হয়। তো এরপর ঠাকুরকর্তা এসে আমাদের সরস্বতী মাকে বরণ করে নিয়েছে। পূজা আরম্ভ হবে। সবাই ওনাকে একটু একটু করে সাহায্য করতেছে, সবাই তাদের মোমবাতি, আগরবাতি এগুলো জ্বালিয়ে দিচ্ছে, কারণ পূজা দেওয়ার পরপরই অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। অলরেডি এদিকে সবাই বসে গেছে।
ওম ঈশিতগন্ধ পুষ্প ওম শ্রী বীণা পুস্তকায় শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। ওম ঈশিত বিল্লপত্রং ওম শ্রী শ্রী বীণা পুস্তকায় সরস্বত্যৈ নমো নমঃ। ওম এতৎ ওম স্বস্ত্যং স্বস্ত্যং স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবাঃ স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তার্ক্ষ্যো দধাতু। ওম সূর্য সমতম কাল সুন্দর ভূতানাং প্রবণাকাশমামদিক্ত ব্রাহ্মণ সমস্ত কল্পদ্দি। ওম শ্রী শ্রী সূর্যায় নমো।
আর এদিকে আমরা অঞ্জলি নেওয়ার জন্য বসে পড়েছি সবাই। এখানে প্রায় অনেক লোকজন আমরা। এখন আমরা অঞ্জলি দিব। এখানে আমাদের সবাই হাতে হাতে বেলপাতা, পুষ্প, তুলসী পাতা, দূর্বা এগুলো দিয়ে দিয়েছে। তো এই সময়টা অনেক বেশি ভালো লাগে সবাই একসাথে মিলে অঞ্জলি নেওয়া। পূজা মানেই আনন্দ। প্রতিটা বাচ্চা সুন্দর করে শাড়ি পরে রেডি টেডি হয়ে আসছে অঞ্জলি দেওয়ার জন্য আর সরস্বতী মাকে প্রণাম দেওয়ার জন্য। এখানে সবাই তাদের বই, খাতা, কলম নিয়ে আসছে আর সবার বাড়ি থেকে ফল, তারপর প্রসাদ নিয়ে আসছে পূজা দেওয়ার জন্য। এবছর আমার বই খাতাটা দেওয়া হয় নাই, কিন্তু এর জন্য আমার একটু খারাপ লাগছে। এদিকে আমাদের পুষ্পাঞ্জলি নেওয়া শেষ। এখন সবাই আমরা লাইন ধরে দাঁড়ায় আছি নমস্কার দিয়ে যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্য। এই বিষয়টা অনেক বেশি আনন্দের যে নমস্কার করব, কপালে যজ্ঞের ফোঁটা দিব, এটা বেশ ভালো লাগে।
দেওয়া শেষ আমাদের সবার। এই যে যজ্ঞের ফোঁটাও নিয়ে নিলাম। আর এই যে আমাদের গুঞ্জন, সে তাকে চাইছি যে অঞ্জলি দেওয়ার জন্য, সে অনেক বেশি ঝামেলা করছে। এখন আমরা যাব আমাদের স্কুলে, তো স্কুলে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
এরপর স্কুলে চলে গিয়েছি। স্কুলে যেতে একটু লেট হয়েছে, এরপর দেখি যে স্কুলের প্রোগ্রাম শেষ। এখানে ছেলেরা সব জিনিসপত্র খুলে ফেলতেছে, আমাদের একটু লেটই হয়ে গেছে। ভাবছিলাম অনেকদিন পর সবার সাথে দেখা হবে, কিন্তু কারোর সাথেই দেখা হলো না। তো এরপরে নিজেরা নিজেরা কিছু ছবি তুলে ভিডিও করে চলে আসছি।
আর এখানে কেউ না থাকাতে একটু ভালো লাগে না সত্যি কথা। পরে আমরা ভাবছি যে চলে আসবো, পরে স্যাররা বললো যে প্রসাদ নিয়ে যাও। পরে এই যে প্রসাদ পেয়ে তো আমরা অনেক বেশি খুশি, অনেক দিন পর গেছি স্কুলে।
তো আজ এ পর্যন্তই, এভাবে আমাদের পূজা শেষ হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের পূজাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, আর আপনাদের এলাকায় কার কেমন পূজা হয় সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।